কান পঞ্চইন্দ্রিয়ের অন্তর্ভুক্ত মানব শরীরের অন্যতম প্রধান অঙ্গ। কানে ভালোভাবে শুনতে না পাওয়াটা যে কত ঝামেলা আর বেদনার তা একমাত্র ভুক্তভোগী বলতে পারে। বাঙালি জাতি চিলে কান নিয়ে এসে শুনে চিলের পেছনে দৌড়ানোর মতো হলেও কানের গুরুত্ব ভালো মতোই জানে। কান বলতে সাধারণত বহির্কর্ণকে বোঝানো হয়। শিশুদের, বিশেষ করে তিন চার বছরের ছেলে মেয়েদের একটা সহজাত প্রবণতা আছে যে ছোট ছোট কোনো জিনিসপত্র নিয়ে খেলার সময় নাক বা কানে ঢুকানো, যেমন যে কোনো ধরনের শস্যদানা ও বনজ, যেমন ছোলা, মটর, পাতার অংশ ও ধান। অন্যান্য জিনিসের মধ্যে আছে ছোট বল, ছোট পাথরের টুকরো, বোতাম, কাগজ, মুড়ি ইত্যাদি। আবার কোনো কোনো ক্ষেত্রে জীবন্ত কীটপতঙ্গ যেমন পিঁপড়া, তেলাপোকা, মশা ইত্যাদি কানের মধ্যে ঢুকে পড়ে। অনেক সময় বড়দেরও অভ্যাস থাকে কোনো কিছু দিয়ে কান খোঁচানো। এতে করে খোঁচানোর সময় কাঠি ভেঙে বা কটন বাটের কটন কানে রয়ে যেতে পারে। মাথায় রাখবেন, কানে কোনো কিছু ঢুকে গেলে, বিশেষ করে পোকা ঢুকলে ভুলেও আতঙ্কিত হয়ে কান খোঁচাখুচি করবেন না। এতে কান ক্ষতিগ্রস্ত হয়ে শ্রবণ শক্তিও হারাতে পারেন। যাই হোক, কানে কোনো কিছু ঢুকে গেলে উপযুক্ত চিকিৎসা হলো এটা যত তাড়াতাড়ি সম্ভব বের করে ফেলা। কিন্তু অবশ্যই এটার জন্য নাক কান গলা বিভাগ সম্পন্ন হাসপাতাল অথবা ইএনটি বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে হবে। যদি হাসপাতাল বা ক্লিনিক কাছে থাকে তবে কিছু না করেই দ্রুতই রোগীকে হাসপাতালে নিয়ে যান। কিন্তু যদি হাসপাতাল খুব বেশি দূরে থাকে তবে কানে জীবন্ত পোকা ঢুকে গেলে আগে অলিভ অয়েল দিতে হবে, যাতে করে এটি মারা যায়, তারপর বের করতে হবে। কিন্তু পোকা মারা গেলেও বাসায় অনভিজ্ঞ হাতে অযথা খোঁচাখুচি করবেন না বা অদক্ষ কাউকে দিয়ে বের করানোর চেষ্টা করবেন না। শিশুরা ভয়ে কান্না বা নাড়াচাড়া করলে এবং অসহযোগিতা দেখালে জোরপূর্বক বের করার চেষ্টা না করে কোনো রকমে দ্রুত হাসপাতালে নিয়ে সম্পূর্ণ অজ্ঞান করে মৃত পোকা বের করাই হবে উত্তম। আমরা বারবার অদক্ষ হাতে খোঁচাখুচি করতে বারণ করেছি, কারণ অদক্ষ হাতে চেষ্টা করার জটিলতা হলো বহির্কর্ণে আঘাত লাগা এবং তা থেকে রক্তক্ষরণ হওয়া, কানের পর্দা ফেটে যাওয়া, মধ্যকর্ণের ভেতরে থাকা ছোট ছোট অস্থিগুলোতে আঘাত লাগা, কানে ইনফেকশন হওয়া। কান আমাদের অন্যতম প্রধান পঞ্চইন্দ্রিয়, তাই কানের যথাযথ যত্ন নিন।